Though we are not, it is not mandatory, but we give 8% DA also every year. Though we are not, it is not mandatory, but we give 8% DA also every year.
একে পাত্তাই দিই না, এই মুখ্যমন্ত্রীকে আমরা পাত্তাই দিই না, ওই থাকতে হয় থাকে, এর কোনো দক্ষতাই নেই। আরে কি বলবো, একটা শিল্প সম্মেলনে বলছে ঘুগনি বিক্রি করবেন, বউ ঘুগনি বানিয়ে দেবে। সংবিধানের প্রতি শপথ নিয়ে যিনি মুখ্যমন্ত্রী হয়েছে, একটা মামলা চলছে, DA মামলা, ভাইটাল মামলা, সামগ্রিকভাবে কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ এই মামলার দিকে তাকিয়ে আছে, আর তিনি শিল্প সম্মেলনে গিয়ে মানে আজে বাজে বক্তব্য পরিবেশন করছে। রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যে একটা অর্থমন্ত্রী আছে, অর্থমন্ত্রী ডিএটা কে ঘোষণা করবে? অর্থমন্ত্রী তো করবে। যে আমি টাকা সংস্থান করতে পেরেছি বলে এবার 15% দিলাম, মানে বাধ্য হয়েছে, তার সঙ্গে ওই রেগে গিয়ে বলছে ঘেউ ঘেউ করবেন না, আমার যখন সময় হবে তখন আমি দিয়ে দেবো, মামলা চলছে। আইন আদালতকে কিছু মানেই না, যখন তাদের পক্ষে যায় তখন তিনি বলে আমি আদালতকে সম্মান করি, আর যখন দেখে যে গাড্ডায় পড়েছে তখন আদালত তার কাছে খারাপ হয়ে যায়। আড্ডাতে গিয়ে ঘুগনি বিক্রি করতে গেলে সেখানে ঘুগনি বিক্রি করতে দেবে না, তোলা দিতে হবে। একটা বাস আড্ডাতে গিয়ে যদি ঘুগনি বিক্রি করে কেউ, বসতে দেবে না, সে জানে না, তার দলের লোকেরা বসতে দেবে না, আগে টাকা দাও তারপরে দেবো। রেলওয়ে স্টেশনেও যে হকার ইউনিয়ন আছে, কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের দিয়ে কেন এখনও 18% আমরা পড়ে থাকবো? কেন 18%, যেখানে 58%, 40% দিয়ে আমরা কম পাচ্ছি? 100 টাকায় 40 টাকা আমাদের থেকে কেটে নিচ্ছে, মুখ্যমন্ত্রী সেই 40 টাকা দান ধ্যান করছে। অভিরূপ সরকারকে চটি চাটা দালাল বলে, আমরা বলি তো, এক এক সময় দেখি একটা দৈনিকে তিনি ওই নিবন্ধ প্রবন্ধ লেখে, সেটাকে কোট করে অনেকেই বলে যে একটা দালাল সরকারি কর্মচারীদের ডিএর কথা ডিলিট করে দিয়ে এখন তিনি জ্ঞান দিতে বসেছেন এই সংবাদপত্রে। মুখ্যমন্ত্রী বলছে আমাদের আর্থিক সঙ্গতির না থাকলেও আমরা ডিএ দিই, আর মুখ্যমন্ত্রী বলছে যেটা বাধ্যতামূলক নয় বা ম্যান্ডেটরি নয়, এ কথা তিনি কিভাবে বলেন? আদালতকে অবমাননা করছেন তিনি। এই অধিকার তাকে কে দিয়েছে? মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি ওই চিরকোর দিকে বলল আমরা এপ্রিল মাস থেকে 4% দিয়ে দিচ্ছি, মানে কি তিনি বোঝালেন যে আমি বললাম সরকারি কর্মচারীদের ডিএটা দিতে, ওই চিরকোটটা মানে যেহেতু তাকে দিয়ে বলিয়েছে শুধু, এই তো অবস্থা। তাহলে তিনি উচ্চ আদালত, তারপরে এই আমাদের স্যাট অর্থাৎ ট্রাইব্যুনাল, এমনকি সর্বোচ্চ আদালতের কথাকে অগ্রাহ্য করলো, সেটা পারে অবমাননা করেছে, সেটার বার্তাটা কিন্তু ওই শুনানির সময় দিয়েছে, সেটা হয়তো রায়ে সেটার তার প্রতিফলন ঘটবে। আমরা তো নিজের থেকে বলিনি, আদালত বলেছে। তাহলে এই যে সাংবিধানিক অধিকার, আইনি অধিকার বা মৌলিক অধিকার বলেছে, তাকে ইগনোর করে কোন সাহসে মুখ্যমন্ত্রী? যে DA রায় সরকারি কর্মচারীদের পক্ষেই যাবে, এবং তারও কারণ আমরা পরিষ্কার, কর্মচারী সমাজে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকেও আমরা বলছি, কারণ এবার ভোট আসছে, আগামী দিনে কে রাজ্য শাসন করবে আমরা জানি না, এবং এই সরকার যাতে না থাকে যাদের বিদায় নেয় সেটা আমরা কিন্তু চাইছি, এর মধ্যে কোনো কিন্তু নেই। আমাদের যদি ডিএটা না ঘোষণা করে আমরা পাচ্ছি না। এবার যদি এক বছর পরে ডিএটা ঘোষণা করে, এক বছরের টাকাটা আমাদের মেরে দিচ্ছে রাজ্য সরকার, সেই টাকায় খেলা মেলা সব হচ্ছে। সরকারি কর্মচারী তারা মিউনিসিপ্যাল কর্পোরেশনে পরীক্ষা দিয়ে তারপরে তারা চাকরি পেয়েছে, সেই ধরনের কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সব বন্ধ করে দিচ্ছে। তাহলে আমরা কি আশা করব যে এই সরকারটা যদি আসে তাহলে আমরা আগামী দিনে আমরাও পেনশন, খোদ সরকারি কর্মচারীরা, শিক্ষক সমাজরা পেনশন পাবে না? যে যদি সরকারি কর্মচারীদের যদি 50টা ভোটের জন্য আমার এতগুলো টাকা দিয়ে দিতে হয়, আমি সেই টাকাটা 100টা ভোট কিনবার জন্য আমি দান ধ্যান করলে আমার বেশি লাভ। তাই তিনি ওই পথে যাচ্ছেন। এটার জন্য এক এবং একমাত্র দায়ী এই বেতন কমিশনের চেয়ারম্যান। তুই কেন ওখান থেকে ওটাকে ডিলিট করলি ডিএর ব্যাপারটা? ডিএ দেবে কি দেবে না, বেতন কমিশনের রিপোর্ট মানবে কি মানবে না, সেটা সরকারের উপর নির্ভর করে। পরবর্তীকালে ক্ষমতা যখন চেঞ্জ হবে তখন তাদের কি হবে? তখন তাদেরও যদি ওই সাগর থেকে পাহাড়ে বদলি করে দেওয়া হয় তখন সেটা কি মেনে নেবে?
স্যার, মুখ্যমন্ত্রী দাবি করছেন যে DA দেওয়া ম্যান্ডেটরি বা বাধ্যতামূলক নয়, তাও এই সরকার প্রত্যেক বছর 8% হারে নাকি DA দিচ্ছে।
আসল কথা, মুখ্যমন্ত্রী DA সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা নেই। অর্থাৎ ডিএটা রাজ্য সরকারি কর্মচারীদের যে দেওয়া হয় সেটা খায় না মাথায় দেয় সেটা সম্বন্ধেও তার জ্ঞান নেই। 8% করে একটা শিল্প সম্মেলনে দাঁড়িয়ে প্রতি বছর 8% করে রাজ্য সরকার নাকি সরকারি কর্মচারীদের দিয়ে দেয়, ডাহা মিথ্যা কথা বলেছে। বেতন কমিশন লাগু হয়েছে 1/1/20 থেকে, আর 1/7/2021 থেকে গত বছর জানুয়ারি পর্যন্ত এই যে ডিএটা ছিল 5 কিস্তি বা 18%, তাহলে পাঁচবার দিয়েছে। তাহলে পাঁচবার যদি 8% করে দেয়, 5 8 40% ডিএ হয়, তাহলে আমরা কত পাচ্ছি? 18%। আমাদের ডিএ সম্বন্ধে আমাদের নখদর্পণে তিনি প্রথমে 3%, তারপরে 3%, 3 3 6, আর তারপরে 4 4 4। 1/7/2008 থেকে আজ পর্যন্ত আমরা 5 কিস্তি বা 18% DA পাই। কিন্তু DA দিতে হয় প্রতি বছর দু কিস্তি করে DA, যেটা কেন্দ্রীয় সরকার অন্যান্য রাজ্য সরকার দিয়ে থাকে। সেই কারণেই মামলাটা আমাদের, DA নিয়ে মামলাটা আমরা করেছি। এবার মুখ্যমন্ত্রী বলছে আমাদের আর্থিক সঙ্গতির না থাকলেও আমরা DA দিই, আর মুখ্যমন্ত্রী বলছে যেটা বাধ্যতামূলক নয় বা ম্যান্ডেটরি নয়।
এটা বাধ্যতামূলক নয়।
একথা তিনি কিভাবে বলেন? আদালতকে অবমাননা করছেন তিনি। এই অধিকার তাকে কে দিয়েছে? আজকে ট্রাইব্যুনাল বলেছে আইনি অধিকার, সাংবিধানিক অধিকার, উচ্চ আদালত বলেছে যে এটা আইনি অধিকার দিয়ে, এবং শুধু আইনি অধিকার বা সাংবিধানিক অধিকার না, এটা আইনিভাবে বলবৎযোগ্য মৌলিক অধিকারের কথাও বলেছে সর্বোচ্চ আদালত, এই উচ্চ আদালত। এবং সর্বোচ্চ আদালতও বলেছে যে আগে 50% ডিএটা দিন। কেন বলেছে? আইনি অধিকার বলেই তো বলেছে। তারপরে আমি বিচার করব। তারপরে তো সেখানে তো সেটা মেনে নিয়েছে পর্যন্ত, যার জন্য বলেছে মাজা ভেঙে যাবে, আপনি সেটাকে একটু কমিয়ে দিন, 25% করেছে। তাহলে কি রাজ্য সরকার মেনে নিয়েছিল? উচ্চ আদালতের দেয়নি, যদিও সামগ্রিকভাবে রায়টা মানে এখনও পেন্ডিং আছে। আমাদের দুর্ভাগ্য যে এই ডিসেম্বর মাসের মধ্যে আমাদের আদালত, সর্বোচ্চ আদালত থেকে রায়টা আমরা পেলাম না। আজ না পাই কালকে পাবো। তাহলে মামলা তো এখনও রানিং, যেহেতু রায় প্রকাশ পায়নি, তাহলে তিনি কিভাবে বলে যে এটা ম্যান্ডেটরি নয়? তাহলে তিনি উচ্চ আদালত, তারপরে এই আমাদের স্যাট অর্থাৎ ট্রাইব্যুনাল, এমনকি সর্বোচ্চ আদালতের কথাকে অগ্রাহ্য করলো, সেটা পারে? সংবিধানের প্রতি শপথ নিয়ে যিনি মুখ্যমন্ত্রী হয়েছে, একটা মামলা চলছে, DA মামলা, ভাইটাল মামলা, সামগ্রিকভাবে কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ এই মামলার দিকে তাকিয়ে আছে, আর তিনি শিল্প সম্মেলনে গিয়ে মানে আজে বাজে বক্তব্য পরিবেশন করছে।
স্যার বলছি, এই মুখ্যমন্ত্রী যখন ক্ষমতায় আসেননি তখন তো তিনি বলেছিলেন যে সরকার DA দিতে পারে না তার সরকারে থাকার অধিকার নেই।
এ তো যে সকল কথাগুলো বলে সেই সব কথাগুলোর তো কোনো মূল্য নেই। আমরা একে পাত্তাই দিই না, এই মুখ্যমন্ত্রীকে আমরা পাত্তাই দিই না। ওই থাকতে হয় থাকে, এর কোনো দক্ষতাই নেই। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যে একটা অর্থমন্ত্রী আছে, অর্থমন্ত্রী ডিএটা কে ঘোষণা করবে? অর্থমন্ত্রী তো করবে। সে ডিএটা ঘোষণা করবে, সে DA নিয়ে কথা বলবে। আজকে এমনকি বিধানসভায় দাঁড়িয়ে অর্থমন্ত্রী, অর্থ প্রতিমন্ত্রী আর কি, চন্দ্রিমা ভট্টাচার্য যখন এই যে মানে বাজেট পড়ছিল, তিনি দেখাচ্ছেন, চিরকুটে লিখছেন, নিয়ে একজন অ্যাটেন্ডেন্টকে দিয়ে সেটা মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছে, যিনি বাজেট পড়ছিলেন, মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি ওই চিরকুট দিকে বলল, আমরা এপ্রিল মাস থেকে 4% দিয়ে দিচ্ছি। মানে কি, তিনি বোঝালেন যে আমি বললাম সরকারি কর্মচারীদের ডিএটা দিতে, ওই চিরকুটটা মানে যেহেতু তাকে দিয়ে বলিয়েছে শুধু, এই তো অবস্থা।
এই মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরে যারা DA চাচ্ছিল তাদেরকে তো এমনটাও বলেছিল যে ঘেউ ঘেউ করবেন না।
সেটা বলেছিল, আমরা মামলা করেছিলাম বলে উচ্চ আদালত এমন চাপ দিয়েছিল যে আগে দিয়ে দিন। ঠিক উচ্চ আদালতও বলেছিল, মামলা যখন উচ্চ আদালতে গেছে, কেন্দ্রের সঙ্গে কত পার্থক্য দিয়ে বলুন, তখন ওই দেড় কিস্তি দিয়ে 10-এর সঙ্গে 5, 15% দিয়ে বলল যে আমি টাকা সংস্থান করতে পেরেছি বলে এবার 15% দিলাম, মানে বাধ্য হয়েছে। তার সঙ্গে ওই রেগে গিয়ে বলছে ঘেউ ঘেউ করবেন না, আমার যখন সময় হবে তখন আমি দিয়ে দেব। মামলা চলছে। আইন আদালতকে কিছু মানেই না। যখন তাদের পক্ষে যায় তখন তিনি বলে আমি আদালতকে সম্মান করি, আর যখন দেখে যে গাড্ডায় পড়েছে তখন আদালত তার কাছে খারাপ হয়ে যায়।
স্যার বলছি, আপনি যেমনটা বললেন যে 2022 সাল থেকে মামলাটি সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, আর গত মে মাসে বিচারপতি সঞ্জয় কারল রাজ্যকে বকেয়া ডিএর একটি অংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে, তা সম্পূর্ণভাবে পালন করতে রাজ্য সরকারের অনীহা কেন?
সেটা তো করেনি, সেটা মোটামুটি ইতি ঘটেছে। কারণ হচ্ছে আমরাও চেয়েছিলাম যে 25% যদি রাজ্য সরকার দিয়ে দেয় তাহলে 75%-এর জন্য মামলাটা আবার কিন্তু রানিং হবে। আমরা চেয়েছিলাম যে সার্বিকভাবেই মামলার রায়টা হোক, অর্থাৎ আমাদের যে বকেয়া ডিএটা 1/7/2009 থেকে 1/1/19 পর্যন্ত যে বকেয়া ডিএটা একবারে যে বকেয়া হবে সেই টাকাটা যাতে রাজ্য সরকার দিতে বাধ্য হয়, সেই কারণে মামলাটা আমরা কন্টিনিউয়াসভাবে হয় সেটাই আমরা চেয়েছিলাম। এবং সুপ্রিম কোর্টও দেখলাম ওই যে 25% আর উত্থাপন না করে শুধু বলেছে, আমরা বলেছিলাম আপনারা কিন্তু আমাদের নির্দেশ মানেননি, মাথায় রাখবেন যে মানেননি, অর্থাৎ এটা আদালতকে যে অবমাননা করেছে সেটার বার্তাটা কিন্তু ওই শুনানির সময় দিয়েছে, সেটা হয়তো রায়ে সেটার তার প্রতিফলন ঘটবে, সেটা পরবর্তীকালে দেখা যাবে। এবার সার্বিকভাবে আমাদের শুনানি তো শেষ হয়ে গেছে, শুনানি শেষ হয়েছে গত সেপ্টেম্বর মাসের 8 তারিখ। তারপরে 3 সাতা 21 দিন আমাদের এবং সরকার পক্ষকে বলেছিল রিটেন সাবমিশন করতে, সেটাও হয়ে গেছে। তা আমরা ভেবেছিলাম যে রায় লিখতে তো সময় লাগবে, তাই অক্টোবর মাসের লাস্ট উইক না হলেও নভেম্বর মাসের যে কোনো একটা দিনে হয়তো রায়টা প্রকাশ পাবে, কিন্তু সেটা প্রকাশ পায়নি।
স্যার বলছি
হ্যাঁ,
এই যে সরকারি যে আপনাদের যে আইনি লড়াই সেটা দীর্ঘস্থায়ী হওয়ার কারণে সরকারি কর্মীরা যে পরিবার এবং আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে তার দায়ভার রাজ্য সরকার কি এড়াতে পারে?
একদমই পারে না, তাদের তো বোঝা উচিত। আমাদের কাছে মানে রোজ কারি কারি ফোন আসছে, এবং বিশেষ করে যারা অবসর নিয়েছে তারা কেবল হচ্ছে মলয়বাবু ডিএটা কি আমরা পাবো না আমরা চলে যাওয়ার পরে ডিএটা হয়তো আসবে। এমন আছে যে আমার তো যে কটা টাকা পেনশন পাই সে কটা টাকা ওষুধেই চলে যায়। একটুখানি ডিএর যে রায়টা আপনারা মানে হাইকোর্ট বা উচ্চ মানে ট্রাইব্যুনাল থেকে এনে দিয়েছেন, পরবর্তীকালে যে 25%ও দিতে বলেছে সেটাও যদি আমরা হাতে পেতাম কিছুটা সুরাহা হতো। এবার রায় যে কবে বেরোবে আমরা তো দেখতে পাচ্ছি না। আমরা তাদেরকে কি করব, সহানুভূতির সঙ্গে তাদের মানে বক্তব্য বলছি যে আপনারা একটু ওয়েট করুন, ডিএ মামলার রায় অবশ্যই বেরোবে। তা সেই দায়টা নেবে না? এটা তো আমাদের হক পাও না, এটা মুখ্যমন্ত্রীর কি নিজের টাকা?
এটা তো রাজ্যের টাকা। এখানে ডিএটা যে দিচ্ছে সেটা তো আমাদের যে আইনি অধিকার, সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার, এগুলো তো আমরা পেয়েছি। আমরা তো নিজের থেকে বলিনি, আদালত বলেছে। তাহলে এই যে সাংবিধানিক অধিকার, আইনি অধিকার বা মৌলিক অধিকার বলেছে, তাকে ইগনোর করে কোন সাহসে মুখ্যমন্ত্রী? আবার শিল্প সম্মেলনে দাঁড়িয়ে আজে বাজে কথা বলছে, 8% দিয়ে দিয়েছে, আবার বলছে পে কমিশন বসিয়েছি। কোথায় পে কমিশন বসিয়েছে? কেন্দ্রের আজকে DA 58%,
বকেয়া DA সম্পূর্ণ না হলে তো নতুন করে পে কমিশন গঠন করা যাবে না
তাই তো বলছি 58% অলরেডি বসে গেছে বেতন কমিশন
কেন্দ্রের।
কেন্দ্রের, এবং 1.5 বছরের মধ্যে মানে 18 মাসের মধ্যে রিপোর্ট প্রকাশ করবে। 1/1/26 থেকে নয়া বেতন লাগু হবে এবং 1/1/26-এ আরও এক কিস্তি দিয়ে এই পুরনো বেতনে রাজ্য কেন্দ্রীয় কর্মচারীরা পেতে চলেছে। 1 জানুয়ারি 2026 থেকে আর দু একদিনের মধ্যেই অর্ডার বেরোবে। তাহলে
স্যার বলছি, যেখানে বর্তমানে আকাশ ছোঁয়া মুদ্রাস্ফীতির বাজার, সেখানে DA যদি সরকারি দয়া বা করুণা হিসাবে দেখে এ রাজ্যের সরকার, তাহলে কর্মীদের প্রকৃত বেতন কাঠামোর সুবিধা কি করে পাবেন কর্মীরা, রাজ্য সরকারের যে কর্মী আছে?
সেটা তো বলছি, আমরা তো সত্যি কথা বলতে কি, আমাদের যে ডিএটা পৌনঃপুনিক, ডিএটা যদি নির্দিষ্ট সময়ে পাওয়া যায়, যেই সময় ডিউজ হয়েছে All India Consumer Price Index অনুসারে, বা বলতে পারেন যে কেন্দ্র যেভাবে ডিএটা দিচ্ছে তাদের কর্মীদের, যে মাসে DA দেয় প্রতি মাসে কিন্তু ডিএটা পায়। তাহলে কি হলো, এবার আমাদের যদি ডিএটা না ঘোষণা করে আমরা পাচ্ছি না। এবার যদি এক বছর পরে ডিএটা ঘোষণা করে, এক বছরের টাকাটা আমাদের মেরে দিচ্ছে রাজ্য সরকার, সেই টাকায় খেলা মেলা সব হচ্ছে। আমরা সেগুলো একদম আঙুল দিয়ে আদালতের কাছে দেখিয়ে দিয়েছি, দেখুন আমাদের টাকা দিয়ে সরকার খেলা মেলা দান ধ্যান করছে, তাহলে এটা তো আমাদের হক পাও না।
স্যার এখানেই তো একটা প্রশ্ন এসে যায়, যদি DA বাধ্যতামূলক নাই হয় তবে সরকারি উৎসব বা অন্যান্য অনুদান প্রকল্পে যে বিপুল অর্থ ব্যয় হচ্ছে তা কি কর্মীদের প্রাপ্য অধিকারের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ?
সে তো ভোটের রাজনীতি করছে, ভোটের রাজনীতি করছে। এখানে ডোল রাজনীতি বলে একটা কথা আছে যে আমি পাইয়ে দিচ্ছি ভাই, তুমি আমাকে ভোট দাও। সরকারি কর্মচারীর সংখ্যা কত? না, সরকারি কর্মচারীর সঙ্গে তাদের পরিবারগুলোকে যোগ করতে হবে, নেহাত কম নয়। এবার ভোট আসছে, আমাদের দুর্ভাগ্য যে সর্বোচ্চ আদালত রায়টা এই ডিসেম্বর মাসের আজকে হচ্ছে 19 তারিখ, আজকে হয়ে মানে সুপ্রিম কোর্ট ছুটি পড়ে যাচ্ছে, আবার সেই খুলবে হচ্ছে 10 দিন পরে, অর্থাৎ 2 তারিখে, জানুয়ারি মাসের 2 তারিখে, 12 দিন পরে। 2 তারিখ পড়েছে শুক্রবার, শনি রবি কোর্ট বন্ধ থাকে। 5 তারিখ থেকে আবার জানুয়ারি মাসের 5 তারিখ থেকে এই যে সুপ্রিম কোর্ট খুললে পরে আমরা আশা করছি, আমরা কিন্তু কনফার্ম বলছি না, কারণ কর্মচারী সমাজ আমাদের দিকেই তাকিয়ে আছে, আমরা কি বলি না বলি। আমরা বলছি যে 5 তারিখ 5ই জানুয়ারি 2026 সুপ্রিম কোর্ট খুলবে, তারপরে আবার আমাদের ওই সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে থাকতে হবে ডিএর রায়টা কবে প্রকাশ পায়। এবং আমরা আশাবাদী, আশা তো আমরা করতে পারি, রায় কী হবে সেটা সুপ্রিম কোর্ট জানে। আমরা আশাবাদী যে ডিএ রায় সরকারি কর্মচারীদের পক্ষেই যাবে এবং তারও কারণ আমরা পরিষ্কার কর্মচারী সমাজে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকেও আমরা বলছি, কারণ এবার ভোট আসছে, আগামী দিনে কে রাজ্য শাসন করবে আমরা জানি না, এবং এই সরকার যাতে না থাকে, যাতে বিদায় নেয়, সেটা আমরা কিন্তু চাইছি, এর মধ্যে কোনো কিন্তু নেই। কারণ এই সরকার যদি আবারও থাকে তাহলে আমাদের কিন্তু একসময় পেনশনটা বন্ধ হয়ে যাবে। ক্যালকাটা কর্পোরেশন বেতন পেনশন দিতে পারছে না, উন্নয়ন পর্ষদ তারা গ্র্যাচুইটি প্রভিডেন্ট ফান্ড সব বন্ধ করে দিচ্ছে। তারা সরকারি কর্মচারী, তারা মিউনিসিপ্যাল কর্পোরেশনে পরীক্ষা দিয়ে তারপরে তারা চাকরি পেয়েছে, সেই ধরনের কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি সব বন্ধ করে দিচ্ছে। তাহলে আমরা কি আশা করব যে এই সরকারটা যদি আসে তাহলে আমরা আগামী দিনে আমরাও পেনশন, খোদ সরকারি কর্মচারীরা, শিক্ষক সমাজরা পেনশন পাবে না, এই অবস্থায় নিয়ে যাবে। তাই এই সরকারের পতন চাই। এবং আমরা তাই বলছি, সবকটা রাজনৈতিক দলের কাছে বলছি যে DA আমাদের হক পাওনা, আমরা কিন্তু নিজেরা দাবি করতে পারিনি, কারণ প্রতিহিংসামূলকভাবে কর্মচারী সমাজকে তারা আন্দোলন করলেই সাগর থেকে পাহাড়ে বদলি করে দিচ্ছে। তাই ভয়ে ভক্তিতে কর্মচারী সমাজ যারা ইন সার্ভিসে আছে, অ্যাক্টিং, তারা আর আন্দোলনে নামছে না।
স্যার বলছি, এই কর্মচারী সমাজের মানুষজন আর তাদের পরিবার কিন্তু একটা বড় অংশ। রাজ্যের মুখ্যমন্ত্রী কি ভয় পাচ্ছেন না যে সামনে ভোট রয়েছে?
সেটা তো ব্যাপারটা তিনি মনে করেছেন যে যদি সরকারি কর্মচারীদের যদি 50টা ভোটের জন্য আমার এতগুলো টাকা দিয়ে দিতে হয়, আমি সেই টাকাটা 100টা ভোট কিনবার জন্য আমি দান ধ্যান করলে আমার বেশি লাভ। তাই তিনি ওই পথে যাচ্ছেন। তিনি তো এই জিনিসটা তো ভালো বোঝেন, কোনটাতে লাভ হবে কোনটাতে ক্ষতি হবে, এটাতে ভালো হবে। কিন্তু আমি আবারও বলছি, মুখ্যমন্ত্রী 8% করে আপনি DA দেন না। আপনি একটা কথা মনে রাখবেন, উইদাউট ডিএতে বেতন কমিশন লাগু করেছেন, আর আপনার ওই তাবেদারি যে পে কমিশনের চেয়ারম্যান অভিরূপ সরকার, নামটা বলেই বলছি, তিনি এত চটিচাটা একজন চেয়ারম্যান, যিনি বেতন কমিশনের যে রিপোর্টে ডিএর কথাটা তিনি উল্লেখ পর্যন্ত করেনি, ওটাকে ঢাল করে তিনি ডিএটা দেয়নি।
এটার জন্য এক এবং একমাত্র দায়ী এই বেতন কমিশনের চেয়ারম্যান। তুই কেন ওখান থেকে ওটাকে ডিলিট করলি ডিএর ব্যাপারটা? ডিএ দেবে কি দেবে না, বেতন কমিশনের রিপোর্ট মানবে কি মানবে না, সেটা সরকারের উপর নির্ভর করে। প্রতিটি চেয়ারম্যান, আমি 4টে বেতন কমিশন পেয়েছি, প্রতিটি চেয়ারম্যান কিন্তু ডিএর কথাটা বলে যে All India Consumer Price Index অনুসারে অধিকাংশ রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার দেয়। মূল দাবি কর্মচারী সংগঠনগুলোর যে AICPI মেনে যাতে ডিএ দেওয়া হয়, আমরা তাই সরকারকে সুপারিশ করছি। প্রতিটি বেতন কমিশনে রিপোর্টে লেখা আছে, এক্সেপ্ট ষষ্ঠ বেতন কমিশনের।
তাহলে এই চেয়ারম্যানের বিরুদ্ধে আপনারা কি কোনো পদক্ষেপ নেবেন?
আমরা কি পদক্ষেপ নেব? চেয়ারম্যান তো সে করেছে, আমরা এই পদক্ষেপ, এই যে তিনি এখন বাড়ি থেকে বেরোলে এই বলে চটিচাটা দালাল বলে, অভিরূপ সরকারকে চটিচাটা দালাল বলে। আমরা বলি তো, এক এক সময় দেখি একটা দৈনিকে তিনি ওই নিবন্ধ প্রবন্ধ লেখে, সেটাকে কোট করে অনেকেই বলে যে একটা দালাল সরকারি কর্মচারীদের ডিএর কথা ডিলিট করে দিয়ে এখন তিনি জ্ঞান দিতে বসেছেন এই সংবাদপত্রে, এই কথা বলে, তার তিনি দেখে না। এখন সোশ্যাল মিডিয়া মারাত্মক শক্তিশালী। এই যে আপনারা যেটা বলে মানে পরবর্তীকালে ইউটিউবে হোক বা সোশ্যাল মিডিয়াতে দেবেন, দেখবেন যে সকল যে মানে ইলেকট্রনিক্স মিডিয়া আছে তার তো অধিকাংশ এই সরকারের তাবেদারি করছে, কিন্তু ইউটিউব, অধিকাংশ ইউটিউব তো সরকারের এই যে পোলগুলো খুলে দিচ্ছে, পোলগুলো তো খুলে দিচ্ছে। তাহলে এই যে আমি দেখছিলাম এই যে ঘুগনির, আরে কি বলবো, একটা শিল্প সম্মেলনে বলছে ঘুগনি বিক্রি করবেন, বউ ঘুগনি বানিয়ে দেবে বাস আড্ডা বা রেল স্টেশন। আরে বাস আড্ডাতে গিয়ে ঘুগনি বিক্রি করতে গেলে সেখানে ঘুগনি বিক্রি করতে দেবে না, তোলা দিতে হবে। একটা বাস আড্ডাতে গিয়ে যদি ঘুগনি বিক্রি করে কেউ, বসতে দেবে না, সে জানে না, তার দলের লোকেরা বসতে দেবে না, আগে টাকা দাও তারপরে দেবো। রেলওয়ে স্টেশনেও যে হকার ইউনিয়ন আছে, এই
উনি তো বলছেন 1000 টাকা করে দিচ্ছি, ওটা তোমরা পুঁজি হিসাবে শিল্পের জন্য ব্যবহার করো।
তারা কোথায় বিক্রি করবে? মুখ্যমন্ত্রী বলে দিলে তাকে কেয়ার করে নাকি তার দলের? তাকে যদি কেয়ার করতো তাহলে এই যুবভারতী ক্রীড়াঙ্গনে এই জিনিসটা হতো না। তাহলে পাত্তাই দেয় না, আগামী দিনে আরও পাত্তা দেবে না, যে পর্যায়ে আগামী দিন আসছে আরও পাত্তা পাবে না।
তার মানে 26-এ যারা সরকারি রাজ্য কর্মচারী রয়েছে তারা পুরোপুরি এই সরকারের থেকে বিমুখ।
অধিকাংশ একটা তো কর্মচারী সংগঠন মানে শাসক দলের সংগঠন আছে, সেখানে আমরা জানি কারা আছে, তারা ওই চাঁদাটা দেয়, আর যখন সম্মেলন ফম্মেলন করে বাধ্য হয়ে যেতে হয়, ভয়ে ভক্তিতে যেতে হয়। আর কয়েকদিন পরে ইলেকশনটা ডিক্লিয়ার হয়ে যাওয়ার পরে দেখব তাদের কতটা দম আছে, তারা নিজেরাই তখন বুঝতে পারবে এই তো আর তো এই সরকার থাকবে না, তাদের মনেও তো ভয় আছে। বর্তমান যারা এই সরকারের জন্য DA চাইছে, বেতন কমিশন চাইছে, বেতন বৃদ্ধি চাইছে, তাদের উপর প্রতিহিংসামূলক আচরণ করছে, পরবর্তীকালে ক্ষমতা যখন চেঞ্জ হবে তখন তাদের কি হবে? তখন তাদেরও যদি ওই সাগর থেকে পাহাড়ে বদলি করে দেওয়া হয়, তখন সেটা কি মেনে নেবে? তাহলে অনেকেরই তো যারা আজকে সেক্রেটারিয়েট অর্থাৎ সচিবালয়ে বসে কাজ করছে, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তারা পিএসসি পরীক্ষা দিয়ে বাম আমলে, বর্তমান আমলে না, পিএসসি পরীক্ষা দিয়ে পাশ করে সচিবালয়ে কাজ করছে, কেন তারা আন্দোলন করলো? চলে যাও দার্জিলিংয়ে, জলপাইগুড়ি, কার্শিয়াং, কালিম্পংয়ে, চলে যাও গঙ্গাসাগরে, চলে যাও পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়ারে, মগের মুল্লুক চলছে, মগের মুল্লুক। হ্যাঁ, যা ইচ্ছে তাই করবে। ক্ষমতা যখন হস্তান্তর হবে, আর আমরাও তো সরকারি কর্মচারী, কারা কীরকম আচরণ করছে আমাদের তো অনেক বেশি জানা আছে। এই হলো ব্যাপার। তাই বলছি যে ডিএটা নিয়ে আমরা দরকার নেই, পঞ্চম বেতন কমিশন মামলার যে রায় হবে সেই পরিপ্রেক্ষিতে দেবে, কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের ডিএ কেন এখনও 18% আমরা পড়ে থাকবো? কেন 18%, যেখানে 58%, 40% ডিএ আমরা কম পাচ্ছি? 100 টাকায় 40 টাকা আমাদের থেকে কেটে নিচ্ছে মুখ্যমন্ত্রী, সেই 40 টাকা দান ধ্যান করছে, ইয়ার কি পেয়েছে? যা ইচ্ছে তাই বলবে।